আপনার সন্তান বিয়ার উপযুক্ত হয়েছে, মেয়ে বিয়ার বিয়ার উপযুক্ত হয়েছে, মেয়ের বিয়া দেওয়া লাগবে নি? কথা বলেন। সন্তান বড় হয়েছে, সন্তানকে বিবাহ করা লাগবে। ছেলের বিয়া করাইলে, মেয়েকে বিবাহ দিলে বাবার দায়িত্ব আছে না নাই বলেন? কথা কয় না, আছে না নাই? দায়িত্ব কি শোনেন, আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তুনকিহুল মারই লিআরবাতি। তো আপনার কন্যা আপনার ছেলেকে বিবাহ করাইতে হলে আপনি চারটা জিনিসের প্রতি আপনি খেয়াল রাখতে হবে। ওই যে মেয়েকে বিবাহ করাবেন ওই মহিলার চারটা গুণ থাকতে হবে। বলেন আল্লাহু আকবার। কয়টা গুণ? আহা, আজকে সকালে এক বাইরে বললাম, ভাই ছেলেটাদের বিয়া করাইলেন কেমন আছেন? আগে ভালো আসলাম, বিয়া করে তো খুব অশান্তির মধ্যে আছি। কের মধ্যে আছে? গভীর মনোযোগ। ক মেয়েকে ছেলেকে বিবাহ করাবেন, যে মেয়েকে বিবাহ করাবেন মেয়ের কয়টা গুণ টাকা লাগবে? কথা বলেন কয়টি? চারটা গুণ টাকা লাগবে। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, কলি মালিহা, মেয়ে ধন সম্পত্তির মালিক হওয়া লাগবে। কি লাগবে? ধন সম্পত্তির মালিক হওয়া লাগবে। আল্লাহর হাবিব বললেন ওয়ালি হিসাবিহা, তার বংশ মর্যাদা ভালো হওয়া লাগবে। তিন নম্বরে লি জামিলিহা, আল্লাহর হাবিব বলেন তিন নম্বরের বৈশিষ্ট্য হলো মেয়ে সৌন্দর্য হওয়া লাগবে। কি হতে হবে? মেয়ে মহিলা সুন্দর হওয়া লাগবে। চার নম্বর আল্লাহর হাবিব বলেন ওয়ালি দীনিহা, চার নম্বর হইল মেয়ে মেয়ে মহিলা দিনদার ফরেজগার হওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার। ওই চারটার মধ্যে সর্বোত্তম যেটা আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নাসাই শরীফের মধ্যে বলতেছেন, এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ চলে আসতেছে, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, আছে না? হাবিবাল্লাহ আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে কি বলা যায় না? আল্লাহু আকবার। যে আলোচনা করতেছি এটা আমার জরুরি, এই আলোচনা দরকার আছে না বলেন? এই কথা বলেন না, আছে না নাই? চারটা গুণ থাকা লাগবে।
আর এই কারণে স্যার সিদ্দিক ভাই স্যার এটা স্যার।
আল্লাহ বলতেছেন, এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কথা বলবেন না, কারণ নেই, আমি আমার সন্তানকে বিয়ে করাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে করতে করতে হবে, কিভাবে সন্তানকে বিবাহ করতে হবে? আল্লাহর হাবিব বললেন, তুমি তুমি তোমার সন্তানকে যখন তুমি বিবাহ করাইবা, যে মেয়েকে দেখবা, যে মহিলাকে দেখবা, সবচেয়ে সর্বোত্তম গুণ হইল ওই মহিলাটা দিনদার কিনা, তাকওয়াবান তাকওয়াবান কিনা, পরহেজগার কিনা। বলেন আল্লাহু আকবার। আমাদের তো বেজার লাগে এমনি, ছেলের বাবা তো খুব বড় বড় সুন্দর, অনেক সুন্দর, বিউটিফুল, এই মেয়ের এই মেয়েটার বিয়ে করা দরকার। মেয়ে দেখে না, মেয়ে বাবার চিন্তা করে না, মেয়ের মা চরিত্রবান কিনা, আল্লাহ কিনা, তার তার মেয়ের বাবার বংশ ভালো কিনা, এটা জানা না, জানার কোনো প্রয়োজন মনে করে না। আবার কি কি জানেননি, তো মেয়ের যদি মেয়ের বাবা যদি বাবা যদি কোটি কোটি টাকার মালিক হয়, মেয়ে তো আর কথা বলার প্রয়োজনই থাকে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হইতেছে কথা? কষ্ট হইতেছে? গভীর মনোযোগ। শতকরা নব্বই পার্সেন্ট পরিবারের মধ্যে আপনার ছেলের বউ নিয়ে খুব অশান্তি আছে মানুষ। কথা বলেন ঠিক না? এর মধ্যে একটাই কারণ, কারণ হচ্ছে বাবারা যখন ছেলেকে বিবাহ করায়, বিবাহ করানোর সময় মেয়ের মেয়ের সম্পর্কে যাচাই বাছাই করে না, মেয়েরা মা দিনদার কিনা, আল্লাহ কিনা, মেয়েরা নামাজ কিনা, দিনদার কিনা, আল্লাহ কিনা। আমরা ছোট্টবেলা দেখছি আপনার।